প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুলফিকার আলী, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরাও আল্লাহর রহমতে ভালো রয়েছো। আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব হিসাব বিজ্ঞান প্রথম পত্র যশোর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে ছয় নম্বর যে প্রশ্নটি এসেছিল সেই ছয় নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এই ছয় নং প্রশ্নে পূর্বের ভিডিওতে খ নং প্রশ্ন শুদ্ধ রেয়ামিল তৈরি করো, এটি নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমরা আলোচনা করব চলতি দায়ের পরিমাণ কত, এটি ক নম্বরে প্রশ্ন হয়েছে, এবং গ নম্বর প্রশ্নে বিক্রিত পণ্যের ব্যয় ও চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, ক এবং গ আমরা একই ভিডিওতে শিখে নেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক নং প্রশ্নে যাই। ক নং প্রশ্নে বলেছে চলতি দায়ের পরিমাণ কত। তাহলে আমাদের উদ্দীপকে একটা অশুদ্ধ রেয়ামিল বা খতিয়ানের কিছু উদ্বৃত্ত দেওয়া রয়েছে। সেই খতিয়ানের উদ্বৃত্তগুলোর মধ্যে থেকে আমাদের বাছাই করতে হবে বা চিনতে হবে চলতি দায় কোনগুলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্যগুলো থেকে আমরা দেখতে পাচ্ছি যে আয়ের পূর্বে যদি অনুপার্জিত কথা থাকে তাহলে এই অনুপার্জিত আয় এটি একটি চলতি দায়। এবং আমরা দেখতে পাচ্ছি যে বেতন পরিচালন ব্যয়, কিন্তু সেই বেতনের পূর্বে যদি বকেয়া কথা থাকে তাহলে এটাও এক প্রকারের চলতি দায়। এবং অনেকগুলো শব্দ রয়েছে, আমি ট্রেডমার্ক, আসবাবপত্র, কমিশন প্রাপ্তি, ডেলিভারি খরচ, মজুত পণ্য ইত্যাদি কথাগুলো দেখতে পাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, যে শব্দগুলো রয়েছে প্রত্যেকটা শব্দই আমরা পর্যবেক্ষণ করে দেখলাম, মাত্র আমার নজরে দুইটি চলতি দায় পেয়েছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক নং প্রশ্নে চলতি দায়ের পরিমাণ নির্ণয়ে আমরা লিখব বিবরণ টাকা টাকা, অনুপার্জিত আয় বারো হাজার টাকা, বকেয়া বেতন পাঁচশো টাকা, মোট বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে আজকের ক নং প্রশ্নের চলতি দায়ের পরিমাণ। শিক্ষার্থী বন্ধুরা, খ নং প্রশ্নে বলেছে বিক্রিত পণ্যের ব্যয় ও চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের একটি আমরা সূত্র জানি, নিট বিক্রয় মাইনাস মোট লাভ। তাহলে এখানে কোনো সূত্র প্রয়োগ করে আমরা নিট বিক্রয় বা বিক্রি মোট লাভ আমাদের উদ্দীপকে নেই, তাহলে এই সূত্রটি প্রয়োগ করা যাচ্ছে না। তাহলে আমরা বিকল্প আরেকটি সূত্র ব্যবহার করব, সেটি হচ্ছে প্রারম্ভিক মজুদ প্লাস নিট ক্রয় প্লাস অন্যান্য বিক্রিত পণ্যের ব্যয় বা অন্যান্য প্রত্যক্ষ ব্যয়। এই সূত্রের মাধ্যমে আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রারম্ভিক মজুত পণ্য অর্থাৎ এক এক তেইশ, এটি একটি প্রারম্ভিক মজুত পণ্য বিশ হাজার টাকা। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য বিশ হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি ক্রয় চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। আমরা এই ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দেবো, ক্রয় ফেরত এক হাজার টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা এটি হচ্ছে নিট ক্রয়। তাহলে প্রারম্ভিক মজুত প্লাস নিট ক্রয় এবং অন্যান্য বিক্রিত পণ্যের ব্যয় বা অন্যান্য প্রত্যক্ষ ব্যয়। আমরা দেখতে পাচ্ছি ক্রয় পরিবহন, ক্রয় পরিবহন দুই হাজার টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ক্রয় পরিবহনও কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় বা অন্যান্য প্রত্যক্ষ ব্যয়। তাহলে আমরা পঁচানব্বই হাজার পাঁচশো টাকা পাচ্ছি। এই পঁচানব্বই হাজার পাঁচশো টাকার নাম হচ্ছে বিক্রয় যোগ্য পণ্যের ব্যয়। শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলছি, এই পঁচানব্বই হাজার পাঁচশো টাকার নাম বিক্রয় যোগ্য পণ্যের ব্যয়। এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে আমরা সমাপনী মজুত পঁচিশ হাজার টাকা বিয়োগ করব। তাহলে সমাপনী মজুত পণ্য পঁচিশ হাজার টাকা বিয়োগ করলে আমরা পাই সত্তর হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এই সত্তর হাজার পাঁচশো টাকার নাম বিক্রিত পণ্যের ব্যয়। শিক্ষার্থী বন্ধুরা, গ নং প্রশ্নে আরেকটি কথা বলেছে, চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। আমাদের এই উদ্দীপক থেকে আমাদের চিনতে হবে যে কোনগুলো আমাদের চলতি সম্পদ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ট্রেডমার্ক স্থায়ী সম্পদ, আসবাবপত্র স্থায়ী সম্পদ, কমিশন প্রাপ্তি একটি আয়, বিক্রয় ফেরত আয় হ্রাস, ক্রয় ফেরত খরচ হ্রাস, ডেলিভারি খরচ, আমরা এই শব্দগুলো দেখতে পাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাচ্ছি নগদ তহবিল, মজুত পণ্য এবং সাপ্লাইস। শিক্ষার্থী বন্ধুরা, এই সাপ্লাইস চলতি সম্পদ, মজুত পণ্য একত্রিশ বারো তেইশ এটি সমাপনী মজুত পণ্য এবং নগদ তহবিল। তাহলে আমাদের নজরে আমরা উদ্দীপকটি পর্যবেক্ষণ করে দেখলাম তিনটি শব্দ রয়েছে। এই তিনটি শব্দই হচ্ছে চলতি সম্পদ, সাপ্লাইস, নগদ তহবিল, মজুত পণ্য। শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রশ্ন আসতে পারে যে আমি শুদ্ধ রেয়ামিলে সমাপনী মজুত পণ্য ব্যবহার করিনি, তাহলে কেন এখন সমাপনী মজুত আসলো? শিক্ষার্থী বন্ধুরা, সমাপনী মজুত পণ্য শুদ্ধ রেয়ামিলে তৈরি, শুদ্ধ রেয়ামিল তৈরি করতে লিখব না এই কারণে শুদ্ধ রেয়ামিলে এই সমাপনী মজুতের পঁচিশ হাজার টাকা ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে, এই কারণে আমরা শুদ্ধ রেয়ামিলে লিখব না। কিন্তু সমাপনী মজুত পণ্য একটি চলতি সম্পদ, এই কারণে আমরা সমাপনী মজুত পণ্য চলতি সম্পদে লিখলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সাপ্লাইজ, নগদ তহবিল এবং সমাপনী মজুত পণ্য আজকের উদ্দীপকের এই তিনটি চলতি সম্পদ, মোট বত্রিশ হাজার টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।